Hello everyone, good morning. আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন আমার ব্লগে। আজকে রবিবার, তো সকলকে জানাচ্ছি হ্যাপি সানডে। আজকে সকালবেলা ব্রেকফাস্টের অত তাড়া নেই, তার জন্য আজকে মোটামুটি খাবার দাবার খেয়ে, কালকের সব কিছু ছিল সেই খাবার দাবার আজকে খেয়ে এখন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর আজকে টাইম আছে হাতে, ওর জন্য পরিষ্কার করে নিচ্ছি। দিয়ে তারপরে পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে, স্নান টান করে একেবারে পুজো টুজো দিয়ে আমি আর দিদি যাচ্ছি একটু বাজারের দিকে, একটু দরকার আছে তার জন্য। তো যাব, চলে আসবো, তাড়াতাড়ি চলে আসবো। আর আজকে জানো তো ব্যাপক পরিমাণে রোদ উঠেছে, খুব সুন্দর রোদ উঠেছে আজকে। পুরো জামা কাপড় সব যা যা ছিল সব জামা কাপড় কেচে দিয়েছি, তবে কালকের জন্য কিছুটা রেখে দিয়েছি। আজকে হাতে কেচেছি, কালকে মেশিনে কাচবো জন্য ওইগুলো রেখে দিয়েছি। তো বাজারে এসেছি, এসে <coughs> সরি দিদির একটু দরকার ছিল, তো এখানে কাজ মিটিয়ে তারপরে আমি একটু বসেই ছিলাম, বসে বসে একটু ভিডিও শ্যুট করছিলাম। ও চুলদাড়ি কাটতে গেছে, চুলদাড়ি কাটতে গেছে, চুল চুল। তো দুপুরবেলা আমরা এখন যাচ্ছি কাকার বাড়িতে। কাকার ঠাম্মাসি মারা গেছে, তার আজকে খাওয়া দাওয়া, তো সেখানে যাচ্ছি সবাই মিলে, মানে সবাই বলতে দিদি, আমি, জামাইবাবু, সবাই, মা বাদে, মা বাদে সবাই যাচ্ছি। আর কি গরম আজকে, অবশ্য রোদ উঠেছে এতদিন পরে, হলে কি হবে গরমের প্রভাব, মানে আগের মতোই গরম রয়েছে। তো এখন সবাই রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি, টোটোর জন্য অপেক্ষা করছি। তো গ্যারেজ থেকে আসবে টোটোটা। আর গরমের মধ্যে হেঁটে যাওয়া অসম্ভব ব্যাপার। দুপুরবেলা নিমন্ত্রণ মানে শাস্তি কোথাও। জুতোটা তুলে আসি। আর বাপ্পা যাবে একটু পরে, ও সেভ করতে গেছে, চুলদাড়ি কাটতে গেছে, তো তাই ও পরে যাবে। আর বাবা আজকে জুতো পরতে গেছে। বাবা আজকে ভালো আছে, চোখ টোক মেলে তাকাচ্ছে, হাত পা নাড়ছে, তবে কথাটা এখনো বলতে পারছে না, কথাটা একটু দেরি করে বলবে হয়তো। চলো পরে আবার কথা বলবো। এই যে আমার ইয়াংগেস্ট কাকিমা।
কারে দেখাবো তুমি?
আমি ব্লগ করি না তো।
ও মা,
ইয়াংগেস্ট কাকিমা, এনার সাথে দেখা হয়ে গেল। গেলা কটা হয়ে গেছে, এবারে বাড়ি যাবে 2টো 2:30টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট।
গিলা কোটা।
আর আমরা এখন আসলাম খেতে। তো কাকা আসেনি? চলো কাকিদের বাড়ির থেকে আগে ঘুরে আসি, ওই যে কাকিদের বাড়ি দেখা করে আসি আগে।
চলে এসেছি ঠাম্মার আজকে তোমার খাওয়া দাওয়া ছিল, তো সেখানে চলে এসেছি। চুড়িদার পরেই এসেছি, গরমের মধ্যে আর শাড়ি টাড়ি পরলাম না, একেতেই আমি এত ঘামা রুগী, ঘেমে যাচ্ছি, তার শাড়ি পরলে আর দেখতে হবে না, এমনি চুড়িদার পরেও ঘেমে যায়। তো কাকারা, তিন কাকা আর তিন কাকিমা, সবাই একসাথে কাজ হচ্ছে। আর অনেক লোকের অ্যারেঞ্জমেন্ট, প্রায় 700 লোকের অ্যারেঞ্জমেন্ট। তো দিদিরা এদিকে বসেছে আর আমি একটু অন্যদিকে বসেছিলাম। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তো আমি শ্রাদ্ধ বাড়িতে খুব একটা খাই না, খুব একটা খাই না বলতে খাই না, আর তার কারণ বারণ ছিল। তো মারা সবাই বলছে যে নিজেদের আত্মীয় স্বজন তো অসুবিধা হবে না, তুমি খেতে পারো। তাই কাকির সঙ্গে একটু ভিডিও করলাম। কাকি বলছিল যে চেহারাটা কি অবস্থা আছে। তো এতদিন ওরা এরকম হবিষ্যি টবিষ্যি করেছে, তো এতদিন তো একটু শরীর কেমন হয়েই যাবে, এতদিন পরে একটু মানে অন্যরকম সিঁদুর টিঁদুর পড়েছে, অন্যরকম একটু সাজগোজ করেছে জন্য তো কেমনই লাগে। তো 13 দিন পরে ওদের সমস্ত কাজ বাজ কমপ্লিট হলো। আজকে খাওয়া দাওয়া লজেই হয়েছে খাওয়া দাওয়াটা। দিদি ওরা খাচ্ছে, দিদি জামাইবাবু ওরা সবাই খাচ্ছে, আমি আগেই খেয়ে নিয়েছি। আর বাপ্পা এখনো পর্যন্ত এসে পৌঁছালো না, কখন আসবে কে জানে। চুল দাড়ি কাটতে বলে এতক্ষণ টাইম লাগে। তো সবাই চেনা পরিচিত লোকের সাথে দেখা হচ্ছে, বেশ ভালোই লাগছে। ওই তো এসে গেছে দিদিরা, সবে এসেছে নিচে, দেখি এবারে যাই। মা আগে এসেছিলো, এসে দেখা টাকা করে চলে গেছে, আর আমরা একটু পরে এসেছি। আর দিদি পুরনো লোকদের সাথে কথা বলছে।
যা পেয়েছি।
হানি এখন এসছে লাস্টে, হানি আর শান, শান তো পড়তে গেছিলো, আর বাপ্পাও এসছে এদিকে। এখন এরা আমাদের সব খাওয়া হয়ে গেছে, এরা এখন তিনজনে খেতে বসবে। তো দেখা যাক আমি শানকে খাইয়ে দিই কিনা। কালকে ওর হাত কেটে গেছে তো, তো কালকে বলেছিল আমাকে খাওয়ানোর কথা, তো বলছে এখন খেতে পারবে, দেখি ওপরে গিয়ে কি হয়। আর আমি এখানে শানকে খাইয়ে দিচ্ছিলাম, কারণ কি শানের গতকাল রাত্রিবেলা ওই তোমার দরজায় লেগে হাতটা কেটে গেছে, তার জন্য ও বলল কি মা তুমি আমাকে খাইয়ে দাও, কারণ ঝাল লাগলে হাতটা জ্বলে যেতে পারে, তার জন্য। আর ও বেশি কিছু খায়নি, ডাল বেগুনি আর একটা কাতলা মাছের মাথা, এটাই খেয়েছে। সুন্দরী নায়িকা।
হ্যাঁ, ও বাহাত দিয়ে খায়। ও, এখানে হয়েছে কি মশালা চা। আহা, মশলা চা হয়েছে, জামাইবাবু করলো। এই জামাইবাবুর করা হয়ে গেছে অলরেডি, অলরেডি করা হয়ে গেছে। জামাইবাবু হতো এসা, তাই না? জামাইবাবু চাটা করে নিজের মতো করে একেবারে, বাসন ধুতে হবে না, রাখেন আমি ধুয়ে দেবো। চলো ওইদিকে যাই। তো দিদি আর জামাইবাবু দুজনেই বেশ সুন্দর রান্না করে। আর আজ এখন বানিয়েছে মশলা চা, বললামই তো। তো মাকে দিলাম আর মাইমাকে দিলাম। আমরা একটু পরে দুধ চা খাবো। তো এরা সবাই মিলে খাচ্ছে চা, আর আমি আর দিদি পরে খাবো চাটা। আর রাত্রিবেলা ডিনারে আমাদের হবে তোমার ডিম। তো ডিমটা সিদ্ধ বসালাম প্রেশার কুকারে, তাড়াতাড়ি হয়ে যাবে ডিমটা সিদ্ধ। তো একটুখানি সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমটা সিদ্ধ বসিয়ে দিলাম। আর গরম ডিম তো ছুলতে একটু টাইম লাগবে জন্য হাওয়ার তলায় নিয়ে এসেছি। আর এই দেখো সানি আঙুল খাচ্ছে বসে বসে। আর সানি এখন ঝটপটে হয়েছে বিশাল, একটুখানি কথা বলা শিখেছে, কাকা বাবা এই সমস্ত কথা বলা শিখেছে, হালকা হালকা বলে। তো বাচ্চাদের তো মন না মতি, মাথা দেখায়, মাথা কোথায়, এই সমস্ত দেখায়। তো আমি শানকে ভিডিও করতে বলেছি, আর ও কোথায় চলে গেছে ভিডিও করতে, সেই সিঁড়ির ওপর উঠে গেছে। আর এদিকে আমি এক সোমবারে ডাল করছি, কারণ শুধু ডিমের ঝোলে হবে না, একটুখানি দিদি বললো ডাল করতে, এক সোমবারে ডাল, এটা খেতে আমার কেন সবারই ভালো লাগে। তো পেঁয়াজ দেবো না, শুধু তোমার পাঁচফোড়ন আর লঙ্কা দিয়ে ডালটা হবে। আর এই যে জামাইবাবুর special রান্না করছে আজকে, তোমার বোম্বের রান্না এটা, ডিমের কারিও বলতে পারো, অ্যাকচুয়ালি নামটা ঠিক বলেনি, তবে রান্নাটা খেতে বেশ সুন্দর হয়েছিল।
আমার একটা বন্ধু দুই মেয়েরই বার্থডে একদিনেই করেছে, 27শে জানুয়ারি। প্রথমটা হয়েছিল 5 বছর পরে, ওই দিনেই সার্জারি করেছে।
ডিমগুলো ভাজা হচ্ছে এবারে, লবণ হলুদ মাখানো ডিম, আর এইগুলো ভাজা হবে পরে, ওইগুলো হয়ে গেলে। কিছু ফোড়ন দিয়েছেন? জিরে ফোড়ন, জিরে ফোড়ন।
হ্যাঁ, জিরে ফোড়ন দিয়ে শিমলা মির্চ।
আর এখানে ক্যাপসিকাম, হ্যাঁ শিমলা মির্চ ভাজা হচ্ছে। পেঁয়াজটা একটু বেশি লাগে এখানে এই রান্নায়। তো ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, এবারে পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে, পেঁয়াজটা ভাজাভাজি হচ্ছে। আর লবণ দিয়েছেন?
না, এখন দেবো, একটু ভাজা হোক।
আচ্ছা, লবণ দেওয়া হয়নি, একটু ভাজা হবে তারপরে লবণ দেওয়া হবে।
গুঁড়ো দিইনি, লঙ্কা কাঁচা লঙ্কা দিয়েছি।
আচ্ছা, কাঁচা লঙ্কা আর কি ধনে জিরের গুঁড়ো দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হলুদ।
আর ডিমটা এখানে এরকমভাবে মাঝখান দিয়ে পিস করে কেটে নিয়েছে, এখনো পিস হয়নি, দুভাগ হয়েছে শুধু। আর দুখানা টমেটো লাগবে, এখানে একটা আছে আর একটা দিয়ে দিয়েছে। আচ্ছা, এবারে ডিমটা ভাজা হচ্ছে এই মশলার সাথে, এটা ভাজা হবে, তারপরে অমলেটটা। ঝোল দেবেন নাকি জল?
ব্যাস, কাদা কাদা।
আচ্ছা, গ্রেভি হবে শুকনো শুকনো। আর এই সমস্ত খাবার গ্রেভি টাইপসেরই হয়, ঝোল ঝোল বেশি ভালো লাগে না এই সমস্ত খাবারে। এটা বোম্বে স্পেশাল ডিমের কি কালিয়া, তাহলে ডিমের ঝোল ঝাল, হ্যাঁ অন্ধ্রের স্পেশাল না বোম্বে স্পেশাল?
অন্ধ্রের স্পেশাল, অন্ধ্রের স্পেশাল।
আচ্ছা আচ্ছা, অল্প একটু জল দেওয়া হয়েছে, এবারে এটা শুকিয়ে আবার জল দেওয়া হবে পরে। এরকমভাবে তিনবার করে জলে এটা একটু সিদ্ধ হবে। অলরেডি সিদ্ধ হয়েই গেছে পেঁয়াজ, এখন কমপ্লিট হয়ে গেছে পুরো। লাস্ট ফিনিশিং ধনেপাতা দিয়ে নামানো হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে কমপ্লিট। এই যে
এটা অ্যাকচুয়ালি ফ্রেশ ক্রিম দরকার হয়, সেটা এখন নেই।
কালারটা দারুণ এসছে। হ্যাঁ আচ্ছা, লাস্টে ফ্রেশ ক্রিম দরকার লাগে, তো এখন তো আপাতত নেই বাড়িতে ফ্রেশ ক্রিমটা, ওর জন্য ধনেপাতা দেওয়া হচ্ছে। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই যে যার মতো চলে গেছে ওপরের ঘরে। আর আমি এডিট করছিলাম, এখন বেজে গেছে 12টা, তো এখন যাব শুতে। ফাইনাল এডিটটা করে যাব শুতে। তার আগে মুখটা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেব, উপরে গিয়ে ক্রিম মাখবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। Tata, bye, good night.